তো শুভ সকাল বন্ধুরা, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ছোট্ট একটা গ্রাম থেকে বলছি। তো আমি শেফালি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে হলো
আজকে হচ্ছে হলো অগ্রহায়ণের এক তারিখ।
কার্তিক মাসের মানে যে মাসটা পড়লো আজকে প্রথম দিন, আজকে আমরা খাবো নয়া। তো নয়া ব্যাপারটা সেরকম আমি জানি না, তো আমার বাবার বাড়িতে খায় না, তো শ্বশুর বাড়িতে খায়। তো সব কিছু তোমাদের শেয়ার করবো, তো সম্পূর্ণটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার থেকে বড় বয়সে যারা বড় রয়েছে তাদেরকে জানাই শত শত প্রণাম, আমার থেকে যারা বয়সে ছোট রয়েছে তাদেরকে জানাই শত শত ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তো আজকে না সকালবেলা অনেক সকালবেলা উঠেছি, তো মানে কুয়াশা একদম দেখাই যাচ্ছে না। আর সকালবেলা উঠে যত কিছু বাসি কাজ আছে সমস্ত করা সে, আর তোমাদের সাথে আর রোজ রোজ শেয়ার করতে ইচ্ছা করে না, আমারই মানে বোরিং লাগে। তো আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধু, আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারলে যে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। মানে কি বলবো, তুলসী তলাটা পাকা করে সব ফুলগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, মানে কীরকম জানি হয়ে যাচ্ছে, মানে পচা পচা এরকম আর কি। দাঁড়াও তোমাদের দেখাই। তো দেখো সবগুলো একদম নষ্ট, মানে কয়েকটা ভালোর মধ্যে আমি তুলে নিয়েছি, তুলে নিয়েছি বলতে কুড়ে নিয়েছি।
ঠাকুরের যা যা লাগে সমস্ত কিছু আমার রেডি করা শেষ। আর এখানে ফলও কেটে নিয়েছি।
তো বন্ধুরা আজকেও আমার বিছানা পড়ে আছে জানো, দশটা বাজেই তোমার দাদাভাইয়ের জন্য, মানে এত লেটে উঠে মানে কি বলবো আর কি বলতো, সারাদিন পরিশ্রম করেন না মাঠে, এই জন্য আর কি লেটে উঠে আর ভালোও লাগে না। আর সকালবেলায় উঠে আটটার দিকে চলে যায় খাওয়া দাওয়া করে, আর এদিকে সন্ধ্যার দিকে আসে, আর লেটে মানে উঠে সেই জন্য আর হয়ই না। মানে বাইরে বেরোলে বাইরের কাজ, আর ঘরে থাকলে ঘরের কাজ। আর সকালবেলা উঠে আমি ঘরটাই আগে ঝাড় দিই। দেখো এখনও পড়ে আছে না, তাড়াতাড়ি তুলে নেই, অধিকারী এখনও আসে নাই, নাহলে ওই যে ওই দিনকার মতন হবে। তিনটার দিকে আমি প্রায় তিনটার দিকে আমি তুলেছি বিছনা গুটিয়েছি। আর ও থাকলে তো গুছাতে হবে না। সেই আজকে ওই সেম সকালবেলা কী কী লাগে না লাগে দিয়ে চলে গেছে কাজে, ওঠাতেই পারিনি আমি। মানে সকালবেলা উঠলে আমিই গোছাতাম, তো তাড়াতাড়ি ঝটপট গুছিয়ে নেই। তো বন্ধুরা এখনও অধিকারী আসে নাই, একটা বাজে, মানে হয়তো আজকে সারা দিনটাই না খেয়ে থাকতে লাগবে। সেই সকালবেলা আসার কথা ছিল, এখনও নাই, এখনও মানে নটার দিকে ফোন করা হয়েছে, আস্তে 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 এখনও আস্তে আস্তে। তো বন্ধুরা এখন শুনতে পারলাম যে অধিকারী নাকি পাঁচটার দিকে আসবে, মনে হয়তো সেরকম তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর আমার তো ক্যামেরা ধরার মতন লোকই নেই, আমি নিজে হাতে মানে যেটুকুনি পারি মানে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, মনে হয়তো হবে না।
তোমরা অনেকেই আছো নয়া খাও, অনেকেই আছো খাও না। আমার শ্বশুরবাড়ির এদিকে সবাই খায়, মানে আমার বাবার ওদিকে কেউ খায় কেউ খায় না। আমি দেখি না আমার বাবার বাড়িতে এটা করা, শ্বশুরবাড়িতে যখন এসেছি তখন থেকে দেখি যে নয়া খাওয়াটা, এটা নাকি খেতে লাগে, কি জানি না সেরকম।
তো বন্ধুরা দেখো দুপুরবেলা বেরিয়েছে সাপ, আগে ঘরে ছিল, ঘর থেকে বাইরে এসছে। এটার নাম হচ্ছে হলো বাসুয়া সাপ। আর অধিকারী না পাঁচটার দিকে আসার কথা ছিল, কিন্তু না, তিনটা সাড়ে তিনটার দিকে এসেছিলো। আর এখন তুলসী তলায় দিচ্ছে পুজো। আর শেয়াল কুত্তার জন্য ভাত নাকি বাইরে দিতে হয়, ফুল জল ধূপকাঠি দিয়ে প্রণাম করে দিতে হয়। আর আমাদের জন্য শীতে ভাত দিতে হয়, তারপরের দিন সবাইকে খেতে লাগে। ডিনারে ছিল ডাল, মাছ, বেগুন ভাজা আর লাপা শাক। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।